নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও বলতে পারো। যে সকল প্যারেন্টস ভেবেছো যাদের তোমাদের সন্তানকে তোমরা রামকৃষ্ণ মিশনে ভর্তি করাবে, যে রামকৃষ্ণ মিশনটা খড়দাতে অবস্থিত রহড়া রামকৃষ্ণ মিশন, পুরো নাম হচ্ছে দেখো রামকৃষ্ণ মিশন বালকাশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয় রহড়া। কি বলেছে দেখো বইটায়, প্রথম শ্রেণীতে প্রবেশ পরীক্ষার জন্য নমুনা প্রশ্নপত্র। তো প্রথম শ্রেণীতে যারা ভর্তি করাতে চাও, তো তাদেরকে ভর্তি করানোর আগে কিন্তু সন্তানকে এই বইটি তোমাদেরকে বারবার করে ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্রথম শ্রেণী যে অ্যাডমিশন পরীক্ষা হয় তার থেকে কিন্তু এই বইটি থেকে সমস্ত প্রশ্ন কিন্তু এই বইটি থেকেই আসে, এই সেম প্যাটার্নে আসে। হয়তো অঙ্কের ক্ষেত্রে কিছু নিয়ম একটু আলাদা থাকে, মানে অঙ্কের ধর প্রশ্নের ধরন একই থাকে কিন্তু ডাটাগুলো হয়তো আলাদা থাকে। তো সুতরাং তোমরা এই বইটি তোমাদেরকে ভালো করে করাতে হবে। তো বইটি তোমরা কিভাবে পাবে দেখো, বইটি তোমরা যখন ফর্ম ফিল আপ করে স্কুল অফিসে জমা করতে যাবে, ফর্মটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। ফিল আপ করার পর যখন স্কুল অফিসে জমা করবে তখন কিন্তু এই বইটা ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সময় তোমাদেরকে প্রোভাইড করা হয়। এছাড়া যারা আগে থেকে বইটি কালেক্ট করতে চাও তারা কিন্তু মিশনের অন্য সময়েও কিন্তু মিশনে গিয়ে বইটি কালেক্ট করতে পারো। হয়তো একশো টাকা নেয় বইটির দাম, একশো টাকা মূল্যের বিনিময়ে কিন্তু তোমাদের এই বইটি প্রোভাইড করে। আর যারা মিশনে আসতে পারবে না কিন্তু এই বইটি কালেক্ট করতে চাও এই বইয়ের প্রশ্নগুলো, তাহলে শুধু যদি প্রশ্নগুলো কালেক্ট করতে চাও তাহলে আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবে, তাহলে এই বইয়ের সমস্ত প্রশ্ন তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে। কিছু একটা অ্যামাউন্টের পরিবর্তে পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবে। আর যদি মনে করো যে বইটির প্রশ্নগুলো এমনভাবে সেট, মানে কোচিং সেন্টার যেরকম আমাদের রয়েছে যে কোশ্চেন পরে আনসার লেখার জায়গা সমেত যদি নিতে চাও তাহলে কিন্তু সেই রকম তোমরা যেরকম মেসেজে জানাবে তোমাদেরকে সেই রকমভাবে একটা চার্জ নেওয়া হয়, তার উপরে কিন্তু বইয়ের কোশ্চেনগুলো তোমাদের পিডিএফ আকারে প্রোভাইড করা হয়। তো আজকে দেখাবো, দেখো বইটিতে কীরকম প্রশ্ন আছে সেগুলো দেখো। দেখো এখানে দেখো বাংলার প্রশ্ন আছে, দেখো এখানে বাংলা কমপ্লিট, আবার ইংরেজি আছে, তারপরে দেখো আবার অঙ্ক আছে, দেখো বিষয় অঙ্ক, এই একটা সেট চলে গেল। দুই নম্বর সেট আবার বাংলা আছে, ইংরেজি আছে, অঙ্ক আছে। দেখো বাংলায় চল্লিশ নাম্বার, অঙ্কে চল্লিশ নাম্বার এবং ইংরেজিতে কুড়ি নাম্বার, মোট একশো নাম্বার। আবার তিন নম্বর সেটে দেখো বাংলা, তিন নম্বর সেট বাংলা আছে, এখানে কমপ্লিট, তারপর দেখো ইংরেজি, তারপর আবার অঙ্ক। তো এইভাবে মোট মোটামুটি তোমার বাইশ থেকে তেইশখানা সেট এই বইটিতে কিন্তু আছে। আর এই বইয়ের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিভাবে করবে না করবে তার জন্য কিন্তু আমার চ্যানেলে যে লং ভিডিও দেওয়া রয়েছে এই বইটি সমস্ত প্রশ্নের কিন্তু সমাধান আমার চ্যানেলে করা আছে। তো যারা চ্যানেলটিতে প্রথম তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। মিশন সম্পর্কিত যেসব ভিডিওগুলো আমি দেবো সবার আগে তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবে, কারণ ভিডিওর মাধ্যমে আমি অনেক ইনফরমেশন বলি যেগুলো তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য অতি অবশ্যই জানা দরকার বলতে পারো বা জরুরি বলতে পারো। তো তোমরা তো বইটি খুব ভালোভাবে সন্তানকে প্র্যাকটিস করাবে। বইটি তোমরা কিভাবে পাবে তার ভিডিও আমি বলে দিলাম, এবং বইটিতে কীরকম কী প্রশ্ন আছে তো সেই সম্পর্কে তোমাদের বইটির একটা পুরো ওভারঅল একটা রিভিউ বলতে পারো। তো এখানে দেখো সমস্ত কিছু প্রশ্ন কিন্তু খুব সুন্দর সুন্দর প্রশ্ন আছে। তো তোমরা এই প্রশ্নগুলো এই টাইপের আরও অন্যান্য প্রশ্ন তোমরা প্র্যাকটিস করাবে। দেখো এই যে অঙ্ক যে বই প্রশ্নগুলো আছে, দেখো এখানে যেমন ধরো এই যে অঙ্কের প্রশ্নগুলো, যেই ধরনের প্রশ্ন আছে এই ধরনের আরও অন্য যে টাইপের প্রশ্নগুলো হয়, ধরো ধরনটা একই কিন্তু প্রশ্নগুলো আলাদা, বেশি বেশি করে প্র্যাকটিস করবে। সন্তানকে একই জিনিস প্র্যাকটিস করলে কী হয়, ওরা মুখস্থ করে ফেলে, কিন্তু পরীক্ষায় কিন্তু সেটা থাকে না। যদি না সঠিকভাবে বুঝে যায় তাহলে কিন্তু করে করে আসতে পারবে, শুধু মুখস্থ করলে কিন্তু হবে না। কারণ মুখস্থ করলে কারণ তোমাদের সেম ডাটা সেম প্রশ্ন তো থাকবে না, প্রশ্নটা আলাদা থাকবে কিন্তু ধরনটা একই থাকবে, প্রশ্নের ধরন একই থাকবে। সমস্ত প্রশ্নের ধরন কিন্তু সব এই বই থেকেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। এছাড়াও এই বইটির বিভিন্ন আমি সাজেস্টিভ কিছু বাক্য রচনা বলো, অপোজিট ওয়ার্ড, হুম রাইমিং ওয়ার্ড বা আইসির যে কোশ্চেন, আইসির যে সিলেবাস, তোমাদের যে কোনো রামকৃষ্ণ মিশনের জন্য যে আইসির সিলেবাস আছে, আইসির সিলেবাস কিন্তু আমি পুরোটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। যদি তোমরা আইসি সিলেবাসটা এখান থেকে কমপ্লিট করে নাও, এর বাইরে তোমাদের আমি কথা দিচ্ছি, এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না। তো আইসির আমি পুরো সিলেবাসটা মোটামুটি চার পাঁচটা ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং নোট করে রাখবে, আর পরীক্ষার হলে অবশ্যই যাওয়ার আগে সেগুলো সলভ করে যাবে এবং ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, বানানগুলো দেখে নেবে। তো তোমরা ও যারা অন্যান্য মিশনে এক্সাম দেবে তারা যদি এই ধরনের প্রশ্ন পেতে চাও, দেখো যেহেতু দেখো বরানগর রামকৃষ্ণ মিশন, ব্যারাকপুর বলো, মালদা বলো, আসানসোল, এর কিন্তু প্রত্যেকটা মিশনের কিন্তু আমি সিলেবাস এবং স্যাম্পল কোশ্চেন পেপার প্রোভাইড করেছি।
এছাড়াও সমস্ত মিশনের জন্য মোটামুটি প্রায় কুড়ি থেকে বাইশখানা আমি প্র্যাকটিস সেট কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে। তো তোমরা কী ধরনের প্র্যাকটিস করাবে, তো যে প্র্যাকটিস সেটগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু সমস্ত মিশনের জন্য, ওগুলো কোনো পার্টিকুলার মিশনের জন্য নয়, সমস্ত মিশনের অ্যাভারেজ একটা প্র্যাকটিস সেট। তো তোমরা যারা যেই মিশনেই পড়াও না কেন সেই প্র্যাকটিস সেটগুলো অতি অবশ্যই একবার হলেও করিয়ে যাবে। আর মিশনে অ্যাডমিশনের জন্য কী কী বই পড়বে না পড়বে তার জন্য অন্যান্য ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর মানে কি বলবো, নার্সারি থেকে শুরু করে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তির যে যাবতীয় যে ইনফরমেশন লাগে তোমাদের জানতে, খুব অল্প সময়ের মধ্যে সাজেস্টিভ করে তোমাদের কিন্তু আমার চ্যানেলে তার ভিডিও কিন্তু করা আছে। তো তোমাদের যার যেটা প্রয়োজন মনে করবে অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক করো, আর অন্যদেরকে অবশ্যই শেয়ার করো যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। চলো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আর আরেকটা কথা বলি, যারা অন্যান্য মিশনে এই ধরনের দেখো অনেক, যেমন সারগাছি রামকৃষ্ণ মিশন বলো, সেখানেও কিন্তু প্রথম শ্রেণীতে ভর্তি নেওয়া হয়, তো সেখানেও কিন্তু স্যাম্পল কোশ্চেনের বুকলেট দেওয়া হয়। তো তোমরা যদি এরকম মিশনের বুকলেটে তোমরা সমাধান পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু বুকলেটে আমাকে কোশ্চেনগুলো কিন্তু পিডিএফ আমাকে পাঠাতে হবে, তাহলে আমি পরবর্তীতে সেই প্রশ্নগুলো সলভ করে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সন্তানদেরকে খুব ভালো রেখো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। টাটা।